আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। দর্শকবিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর এতক্ষণ আপনারা সবাই থাম্বনেল দেখে সবাই বুঝতে পারছেন যে আজকে আমরা কোন বিষয়ের উপরে আলোচনা করব। জিন জাতি বলে একটি জাতি রয়েছে, তারাও কিন্তু আমাদের মতো মুসলমান। আমরা যেরকম নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত প্রদান করি, ঠিক আমাদের মতোই আমাদের জন্য যে বিধান, জিন জাতি বলে যে জাতিটা রয়েছে তাদের জন্য একই বিধান। তারাও আমাদের মতোই আহার করেন, কিন্তু তারা সবসময় অদৃশ্য হয়ে থাকেন। আল্লাহ তাআলা তাদেরকে এই পাওয়ার, এই শক্তি দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। আমাদের এক শ্রেণীর বন্ধু রয়েছে যারা জিন জাতিকে বিশ্বাস করে না, যারা বলে যে জিন বলতে কোনো কিছু নেই। তাদের জন্য আজকে কয়েকটি কথা বলবো, এরপর আমরা আলোচনা করব একটা জিন আসলে কত বছর পর্যন্ত তার হায়াতে জিন্দিগি, তার আয়ু বৃদ্ধি পায়। যদি কোনো ব্যক্তি জিনকে অস্বীকার করে বা বলে জিন বলতে কোনো কিছুই নাই, তাহলে সর্বপ্রথম তার চলে যাবে ঈমান। কারণ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বিভিন্ন স্থানে বলেছেন জিনের কথা এবং মানুষের কথা একই সাথে। যেরকম ভাবে সূরা নাসের মধ্যে আল্লাহ তাআলা বলছেন মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন শয়তান হতে এবং মানুষ শয়তান হতে। আল্লাহ তাআলা কোরআনের অন্য আয়াতে বলেন আমি মানুষ এবং জিনকে কেবলমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন যে আমি মানুষ এবং জিন দ্বারা আর কিছু পাথর দ্বারা জাহান্নামকে বোঝাই করব বা জাহান্নামকে আহার প্রদান করব। এই আয়াতগুলো থেকে বোঝা যায় জিন বলতে কোনো একটি জাতি আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আরো বিভিন্ন আয়াত রয়েছে, ভিডিও লম্বা হবে এই জন্য আমি মাত্র কয়েকটি আয়াতই আপনাদের সামনে উপস্থিত করার চেষ্টা করেছি।
এই জিন আশা করি আপনারা সবাই স্বীকার করবেন, জিন বলতে আল্লাহ তাআলার যে একটি জাতি রয়েছে, আল্লাহ তাআলা যে একটি সৃষ্টি করেছেন। এখন আমরা আলোচনা করব এই জিনটা আসলে কত বছর পর্যন্ত তার হায়াতি জিন্দেগি, তার আয়ু পেয়ে থাকে। এ পর্যায়ে একটি হাদিস আপনাদের সামনে উপস্থিত করছি এজন্য, আসলে একটা জিন কত বছর পর্যন্ত আয়ু পেয়ে থাকে এটা কিন্তু নির্দিষ্টভাবে কোরআন এবং হাদিসে বর্ণনা পাওয়া যায় না। তবে কিছু ঘটনা থেকে কিছু আলামত পাওয়া যায় তারা কত বছর পর্যন্ত বা কয় হাজার বছর পর্যন্ত তারা জীবিত থাকে। এ পর্যায়ে একটি হাদিস হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একটি পাহাড়ের উপরে উঠলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক পাহাড়ের উপরে উঠলেন, অনেক উঁচু একটি পাহাড়। পাহাড়ে ওঠার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন এক বৃদ্ধ লোক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধারণা করলেন যে এই বৃদ্ধ লোক এই পাহাড়ের উপরে ওঠা সম্ভব না, এখানে সে কিভাবে আসলো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে লোকটির দিকে এগিয়ে যেতে লাগলেন। ওই লোকটি দ্রুত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে সালাম দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, তুমি কে? তুমি কিভাবে এখানে আসলা? বৃদ্ধ লোকটি বলল, আমি জিনদের মধ্যে থেকে একজন। তোমার মধ্যে আর ইবলিশের মধ্যে তো বেশি দূরত্ব নেই, তোমরা একেবারে নিকটবর্তী আত্মীয়। তখন বললেন, হ্যাঁ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা তোমার বয়স কত? তখন ওই বৃদ্ধ জিনটি বললেন, আমার আসলে বয়স যে কত এটা আমি নিজেও জানি না। আসলে যে আমার বয়সটা কত এটা আমি নিজেও সঠিকভাবে জানি না। তাহলে আপনি একটা ঘটনা শোনেন। অর্থাৎ জিনটা বলতেছে আল্লাহ রাসূলকে যে আপনি একটা ঘটনা শোনেন, এই ঘটনার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আমার হায়াতটা আসলে কত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা তুমি বলো। তখন ওই জিনটি বলা শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আদম আলাইহিস সালামের দুই পুত্র একে অপরকে হত্যা করে, তখন আমি ছিলাম ছোট। তখন আমি ওই পাহাড়ে বিভিন্ন মানুষের ছোট ছোট ক্ষয়ক্ষতিগুলো করতাম। তাহলে দেখেন, যখন আদম আলাইহিস সালামের দুই পুত্র হাবিল এবং কাবিল একজন অপরজনকে হত্যা করে, ওই সময় এই জিনটা ছোট ছিল আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার সাক্ষাৎ। তাহলে মাঝখানে কতগুলো নবী চলে গিয়েছেন। আমরা জানি 1,24,000 মতান্তরে 2,24,000 পয়গম্বর আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠিয়েছেন। আদম আলাইহিস সালাম হতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এই সময়ের মধ্যেই তো আল্লাহ তাআলা এই পয়গম্বরগুলোকে পাঠিয়েছেন 1,24,000 কিংবা 2,24,000। তাহলে দেখেন 2,24,000 কিংবা 1,24,000 পয়গম্বর মিলে যতটুকু হায়াত পেয়েছিলেন, একটা জিন কিন্তু ততটুকু হায়াত পেয়েছে। পরবর্তীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করলেন, আচ্ছা তোমার সাথে কোন কোন নবীর সাথে সাক্ষাৎ হয়েছে? তখন ওই বৃদ্ধ জিনটি বলতেছে যে আমার সাথে নূহ আলাইহিস সালামের সাক্ষাৎ হয়েছিল। নূহ আলাইহিস সালামকে আমি ধোঁকা দেওয়ার জন্য কয়েকবার তার কাছে উপস্থিত হয়েছি। নূহ আলাইহিস সালাম একবার আমাকে ধরে ফেললেন, ধরে আমাকে এমনভাবে ওয়াজ নসিহত করতে লাগলেন, আল্লাহর দরবারে কাঁদতে লাগলেন। তখন নূহ আলাইহিস সালামের কথাগুলো শুনে আমার মন, আমার হৃদয়টা নরম হয়ে যায়। তখন আমি আল্লাহর দরবারে তাওবা করতে শুরু করি। আমি দীর্ঘ 1 বছর পর্যন্ত আল্লাহর কাছে তাওবা করি। এরপর আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেন। এরপর রাসূল বলেন, এরপরে তুমি কোন নবীর সাথে সাক্ষাৎ পেয়েছো? তো জিনটা বলে যে নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এ সমস্ত নবীর সাক্ষাৎ আমি পেয়েছি। তাহলে দেখেন একটা জিন কত বছর পর্যন্ত হায়াত পায়, দীর্ঘমেয়াদী হায়াত। আমরা তো সর্বোচ্চ হায়াত পেয়ে থাকি 50, সর্বোচ্চ 100। 100 বছর তো বর্তমান সময়ে মানুষ বাঁচেই না। 100 বছর পর্যন্ত বর্তমান সময়ে মানুষের আয়ু নেই। একটা জিনের আয়ু কিন্তু অনেক বেশি।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আশা করি বুঝতে তৌফিক দিয়েছেন যে আজকে আমরা কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই কথাগুলো সুন্দরভাবে আমল করার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।